আমার মেয়ের জামা কাপড় সব টাইনা ছিঁড়ে লেছে আমার ছোট ভাই। আমার মেয়ের হেরো তো মেয়ে কন হেরো তো মেয়ে আছে, আমার মেয়ের জামা কাপড় ছিঁড়ে লেছে, আমার এই মেয়ের মায়ের গেছে, আমার রড দিয়ে ফিটটা হারিয়ে লেছে বাইরে।
বউ আমার পিঠন লইছে আর মাইয়া ধরছে, নাকের
এই যে স্বর্ণের কানের ইয়া করে লেছে, রুমকে গলার চেন লয়ে গেছে, ওই দুইটা চেন দোকান লয়ে গেছে, বড় বউ এই বউ চেন এই বউ চেন, দুইটা চেন লয়ে গেছে, মাইয়ার চেন লয়ে গেছে।
মাইয়ার সেই।
ঘটনা কি নিয়ে ঘটছে?
ঘটনা আমার জায়গা জমি লয়ে কাজ যায় একটু কাজ যায়, হেরা ফাঁসের তো নাই আমার এরকম ভাবে মাইদের কথা।
মারছে কারা কারা?
কারা কাছে মাসে এফসি মাসে আলমে
আলমে
এসপি কি নাম ওনার?
হ্যাঁ নাকি নাম হলো শাহাদাত, মানে এফসি এফসিটা বালুর টলি টানে।
আচ্ছা, এরা কয়জন মিলে আসছে?
হ্যাঁ, হে মনে করেন এই ছেলেটিনের এরকম ভাবে মারছে, হেরা মনে করেন ফার্স্ট ছজন এই আবার রাজমিস্ত্রি কাম করে, এরা উদ্যোগ হে করে মারছে, এক খাবার
হ্যাঁ আলমে আমার যে জোরে এক থাপ্পড় দিছে, আবার গেটের ভিতরে একটা ইয়া দিছে, লাত্তি দিছে।
অনেক মারা মারছে, অনেক মারা মারছে হে বেটা করে।
আপনাদের ঘরে হামলা করবে কে বলছে? কি করছে? কি বলছে?
ওই মহিলা জালালের মা
জালালের মা
জালালের মা, জালালের
কি বলছে?
কেরাসি তেল ঢাইলা দিব না, ঘর ফুরা দিয়ে দিব।
হচ্ছে আমাদের ঘরে কেরাসিন তেল দিয়ে গরমা দিয়ে লাগবে, এমনকি আমাদের হাত থেকে মোবাইল টান দিয়ে নিয়ে গেছে।
গড়হরা দিয়ে লাইব আঙ্গ কি কয়, মোবাইল তুলে লয়ে গেছে টাইনা, নোটা মোবাইল
দুনা মোবাইল নিয়ে গেছে।
না মোবাইল হাতের থেকে টাইনে লেগেছে, এমন মোবাইল এখন দিতেছেই না।
টাইনা লয়ে গেছে গা,
তো আমাদের বাসাতে বাড়ির থেকে বা বাইরে থেকে তো কল
দুইটা চেইন লয়ে গেছে টান দিয়া।
এবার আমার ছেলে ফ্যান
দিতেছে।
এই যে
ছিড়ালাইছে কুচা দিয়া,
বাচ্চারা বাচ্চারা কি হচ্ছে?
দেখছেন
আমার বাচ্চারা পর্যন্ত ছাড়ে না।
দর্শক, আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বে চাঁদপুর সদরে একটি বড় সংঘর্ষ সৃষ্টি হয়েছে। কিশোর গ্যাংয়ের উৎপাত দেখে আমজনতা সহ প্রশাসনকে খবর দিলে চাঁদপুর সদর থানার পুলিশ প্রশাসন একটি তাৎক্ষণিক যুগোপযোগী একটি পদক্ষেপ গ্রহণ করে এবং এদেরকে ছত্রভঙ্গ করে। তারই ন্যায় এই চাঁদপুর সদর থানার পাঁচ নং রামপুর ইউনিয়নের শিলবাড়িতে এরকম একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সনাতন ধর্মের এই পরিবারটির উপর, নিরীহ এই পরিবারটির উপর অতর্কিত হামলা করেছে দুর্বৃত্তকারীরা এবং ওদের মোবাইল সহ নগদ কি কি নিয়েছে।
দেখছেন
ওখানে বাড়ির সামনে এখনো অনেক গন্ডগোল হচ্ছে। আমি এই সংবাদ শুনে আমি সংবাদ সংগ্রহ করার জন্য এসেছিলাম এবং আমার উপরও ওরা অতর্কিত হামলা করার অপচেষ্টা করেছে।
আপনি ওখানে যান।
আমি প্রশাসনকে খবর সংবাদ দিয়েছি, প্রশাসনরা পথিমধ্যে আছে, আসতেছে। তবে এখানের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর।
আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। চাঁদপুর সদর থানার অফিসার ইনচার্জ বাহার সাহেবকে আমরা সংবাদ দিয়েছি, উনি ওনার প্রশাসনিক একটি টিম পাঠাচ্ছেন। প্রশাসনে এসে ঘটনার আদপান্ত তদন্ত সাপেক্ষে যারা অপরাধের সাথে যুক্ত রয়েছে ওনাদেরকে আইনের আওতায় আনবেন বলে প্রত্যাশা করছি এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনার পুনরাবৃত্তি না ঘটুক এটাই আমরা প্রত্যাশা করছি। তবে চারিদিকে এখন কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়ে গিয়েছে এবং জনমনে চরম আতঙ্ক বিরাজ করছে। ঘটনাটি ঘটেছে চাঁদপুর সদর উপজেলার পাঁচ নং রামপুর ইউনিয়নের কামরাঙ্গা বাড়ির কামরাঙ্গা বাজার সংলগ্ন শিলবাড়ির শিলবাড়িতে এই ঘটনাটি সংঘটিত হচ্ছে।